এদিকে আজিজ বা বেনজির আহমেদ আওয়ামী লীগের তৈরি নয় মন্তব্য করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজ যেই হোক বিচার করার সৎ সাহস আছে সরকারের। চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু জানান, ঈদের পর কর্মসূচি নিয়ে মাঠে নামবেন তারা। বিদেশি দেশি ষড়যন্ত্রের কথা জানিয়ে দলটির নেতারা বলেন, কিছু নামধারী বুদ্ধিজীবী ও বিএনপি জামায়াত উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
ঐতিহাসিক ছয় দফা এবং তেইশ জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে মঙ্গলবার দুপুরে আয়োজিত প্রতিনিধি সভায় যোগ দেন ওবায়দুল কাদের। এ সময় তিনি জানান, দুর্নীতির বিচার করার সৎসাহস শেখ হাসিনার আছে।
বেনজির আমাদের দলের লোক নয়, আজিজও আমাদের দলের লোক নয়। সেনাপ্রধান হয়েছে তার যোগ্যতা, তার সিনিয়রিটি, আমরা তাদের বানাইনি। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে তখন এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের আছে।
এদিকে রাজধানীর ইস্কাটনে নিজ বাসায় চোদ্দ দলের শরিকদের সঙ্গে জোটের প্রধান সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু। পরে তিনি জানান, দেশি বিদেশি ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য চোদ্দ দল আছে এবং থাকবে।
বিগত নির্বাচন কেন্দ্র করে আঞ্চলিক ভিত্তিতে যেটুকু গোলমাল সেটুকু নিরসন করার জন্য অতি শীঘ্রই আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে আবার বৈঠক হবে এবং অতি শীঘ্রই আমরা সেগুলো নিরসন করে ঈদের পর থেকে আমরা পজিটিভ কর্মসূচি গ্রহণ করব এবং পজিটিভ কর্মসূচি গ্রহণ করার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় পররাষ্ট্রমন্ত্রী বলেন, দেশবিরোধী নানান ষড়যন্ত্রের কথা।
আসলে কিছু বিএনপি জামাত আর কিছু নামধারী বুদ্ধিজীবী আছেন যারা বুদ্ধি করে মিথ্যা কথাটা বলেন এবং বুদ্ধি করে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালান। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত করেন।
তিনি জানান, তারেক রহমানই বিএনপির দুর্নীতি দুঃশাসনের বরপুত্র। Sabbir Rose, D B C news, Dhaka.